আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি অনেক কয়েন নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। এটি আমার নতুন কয়েনের চ্যানেল। প্রথম চ্যানেলে মিস্টার আরিয়ান নাম সিএস, মিস্টার আরিয়ান সিএস নাম। আপনারা যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি করে আসবেন এবং মিস্টার আরিয়ান ভ্লগ তো আপনাদের আমি কয়েন দেখাচ্ছি কিছু। তো এই ফুটিকড়ি সম্পর্কে আমি শর্টে আপনাদের দেখেছিলাম বাঙালি ইতিহাসের কিছু কয়েন। তো গ্রাম বাংলার সেই কয়েনগুলি এখানের সাথে মিলে আছে, যেমন পাঁচ পয়সাটি দেখালাম আপনাদের, এই দশ পয়সাটি দেখালাম। বর্তমানে আমি আপনাদের এই পুরানো সাম্রাজ্যের আঠারোশো পঁচানব্বই সালের এইটি আমার কাছে সংগ্রহে থাকা সবচেয়ে পুরানো হলেও এটি আমার কাছে সংগ্রহের সবচেয়ে পুরানো কয়েন বা ফুটিকড়ি। দ্বিতীয় স্থানে রয়েছে এটি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের সিংহমার্কের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েনটি। এরপর বাঙালি ইতিহাসে তো দেখালাম, এখন কিছু ইন্ডিয়া ইতিহাসে দেখাই। এই যে বিশ পয়সা, পাঁচ পয়সা দেখতে পাচ্ছেন, আরও লাইটের ব্যবস্থা করে দিলাম। বিশ পয়সা, পাঁচ পয়সা। বাঙালি ইতিহাসের এই দশ পয়সাটা খুবই রেয়ার। এটি সংগ্রহ করতে আমার অনেক দিন লেগে গিয়েছে। কিছুদিন আগে এটি আমার সংগ্রহে আসলো। এগুলি আমার আগের, এগুলির চেয়েও সংগ্রহের কষ্ট করেছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ইতিহাসের কিছু দশ পয়সা, এইটা ইন্ডিয়ান ইতিহাসের দশ পয়সা। এবং এটি এই যে ইন্ডিয়ান সকল কয়েনগুলো আমি এখানে করছি। তো পঞ্চাশ পয়সাতে কি হলো, ইন্ডিয়ান এত শত কয়েনের মধ্যে আমি ইন্ডিয়ান পঞ্চাশ পয়সা দেখতে পাচ্ছেন, দুই দুটি পঞ্চাশ পয়সা। দ্বিতীয়ত পঁচিশ পয়সাটি, এই যে ইন্ডিয়ান পঁচিশ পয়সাটি অনেক সুন্দর। এটি নাকি দু হাজার তেরোর পর থেকে ইন্ডিয়ার চলা বন্ধ হয়ে গিয়েছে। দেখুন লাইটের কাছে এনে আপনাদের দেখাই কি সুন্দর। বাঙালি ইতিহাসের এই দুটি কয়েন দেখাতে আমি ভুলে গেলাম, সেজন্য এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। লাল এক টাকা, এটি নিয়ে অনেক গুজব ছড়িয়েছে, তবে এটি একশো টাকার উপরে অন্তত দাম হবে, আপনারা না জেনে বিক্রি করবেন না। তো এটির পরবর্তীতে আমি কিছু মূল্যবান কয়েন হিসেবে আপনাদের দেখাই। যেমন এই মূল্যবান কয়েনটি, এটি এটি একটি মূল্যবান কয়েন, তবে আমার কাছে মূল্যবান কয়েনের ইয়াটি নেই যেটি মূল্যবান। তবে এই এইখানে একটি পাঁচ টাকার দেখতে পাচ্ছেন, এটি আগে চলতো ইন্ডিয়ায়, বর্তমানে চলে না। আসলে এই কয়েনটি অনেক মূল্যবান। আগে এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, এটি পাচার হয়ে আসছিল আমাদের বাংলাদেশে নাকি, এমন কিছু একটা কথা দেখা গিয়েছিল। তো এটিও অনেক মূল্যবান একটি টাকা। এটি দিয়ে এই পাঁচ টাকা দিয়ে তারা নয় টাকা উপার্জন করতো। এটি যে ধাতুর, এই ধাতু দিয়ে ব্লেড বানানো যেত, একটি দিয়ে কতগুলো জানি ব্লেড বানানো যেত। সেই ব্লেড এর মূল্য ছিল নয় টাকা না কত, বারো টাকা তেরো টাকা। তো আমি ঠিকঠাক মতো জানি না, যেটুকু জানি সেটুকু ইতিহাস আপনাদের সামনে বলে দিলাম, কোনো ভুল হলে করে দিয়েন। তারপরে ইয়া এই কড়ি হতো কয়টি সাবুত করে দিয়ে, দশটি সাবুত করে মনে হয়। এরপর এরকম দশটি করে দিয়ে হতো ওয়ান দামড়ি। এরকম করে ধীরে ধীরে ইতিহাস এই কয়েন সাক্ষ্য বহন করে। এটি কোন দেশের কয়েন তা আমি ঠিকঠাক মতো জানি না, আপনারা বলে যাবেন। আমার মনে হয় এটি মায়ানমার, ভুটান কিংবা নেপালের মধ্যে হতে পারে, আমি ঠিকঠাক মতো জানি না, আপনারা জানলে আমাকে জানিয়ে দিবেন। এবং আমেরিকান ওয়ান ড্যাম, আমেরিকান আমার কাছে আরও পয়সা আছে কিনা আপনাদের আমি ওয়ান ড্যামটি দেখালাম। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, যাক আপনারা মনোযোগ সহকারে দেখেন। বাঙালি ইতিহাসের আর একটি পঞ্চাশ পয়সা দুই হাজার এক খ্রিস্টাব্দের, আপনি আমরা সেই ভিডিওতে তো শর্টে দিয়েছি, আপনার ভালো করে দেখানো হয়নি। ব্রিটিশ সাম্রাজ্যের চারটি কয়েন দেখাই। এই যে এই যে রাজাটির ছবি দেখছেন, কোথায়, এই যে রাজাটির ছবি যে দেখছেন, এই রাজাটি, এই যে এই যে রানী, এনার ছেলে হচ্ছেন এই রাজা। এটি কুইন ভিক্টোরিয়া উনিশশো খ্রিস্টাব্দের। তার রাজত্বের শেষে উনিশশো এক সাল পর্যন্ত এই ব্রিটিশ রানী ভিক্টোরিয়ার রাজত্ব চলে। প্রথমে ইস্ট ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া সতেরোশো সাতান্ন সাল, তো ইতিহাস আমি আর বললাম না। এখন এটি দেখুন, এই কয়েনটি অনেক মূল্যবান। খ্রিস্টাব্দ বললাম না, এটি একশো বছরের চেয়েও অধিক বয়স এটির। আপনারা যারা আবার জানেন, এটি ব্রোঞ্জের তৈরি একটি কয়েন। এগুলি বেশিরভাগ প্রায় ব্রোঞ্জের তৈরি হয়, তামার তৈরি হয়, সোনা তৈরি বের হয়েছিল তবে অতটা নাও। এরকম কয়েন আপনারা পেলে সংগ্রহ করে রাখবেন। এগুলির বর্তমানে অতটা মূল্য না থাকলেও ভবিষ্যতে দেখা যাবে যে মূল্য শুরু করবে। কতজন এগুলি পেয়ে অলংকার তৈরি করে ফেলেন হাতের আংটি, তো সেটি করা ঠিক নয়। এগুলি তো বিশেষভাবে অলংকার তৈরি করার জন্য এই বাংলাদেশে এক টাকাগুলো সর্বশীর্ষে বাংলাদেশে। এই পাকিস্তানি এক পয়সাগুলি যে দেখছেন, এগুলো দিয়েও খুব অলংকার হয়, তবে এগুলো তৈরি করা ঠিক না। একটি ঘরের মধ্যে সংগ্রহশালা সবাই করে তোলার কথা। বাংলাদেশের দশ পয়সাগুলি আমার কাছে কটি রয়েছে তা আপনাদের আমি দেখাই। বাঙালি সাম্রাজ্যের দশ পয়সা, বাঙালি ইতিহাসের। তো বাঙালি ইতিহাসের অনেক দশ পয়সা আমার সংগ্রহে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই যে সেই দশ পয়সাগুলি, ছোট বড় ছোট বড় আজব সুন্দর, দেখুন কত ধরনের কয়েন। এই চারটি প্রায় সেম, শুধু ছোট বড় আকার আকৃতির একটু ভিন্নতা এটির, এবং এটি আলাদা। এটি সংগ্রহ, এটি আমার কাছে কিছুদিন আগে এসেছে, এটি সংগ্রহ করা কষ্টকর ছিল। তারপর এই যে এই পঞ্চাশ পয়সা এই পঞ্চাশ পয়সাটি সংগ্রহ করা খুবই কষ্ট। মাঝখানে কবুতরের ছবি, বাংলাদেশ উনিশশো তিয়াত্তর সালে পঞ্চাশ পয়সা। দেখুন পিছনে কি সুন্দর একটি প্যাটার্ন করা। তারপরে পঞ্চাশ পয়সা যে দেখছেন ইন্ডিয়ার, এক কথায় ভারত, আমরা বাঙালিরা বলে থাকি। এই যে এখানে মানচিত্র রয়েছে, শাল দোয়া রয়েছে, অধিক সালে এগুলো পাওয়া যায়, সেজন্য সাল বললাম না। বিশ পয়সাটি আপনারা হয়তো দেখেননি, জানেনও না যে বিশ পয়সা হতো। আসলে ইন্ডিয়ায় দুই পয়সা, এক পয়সা, তিন পয়সা পর্যন্ত হয়ে যেত। তো আজকে মনে হয় এই পর্যন্ত শেষ করলাম। তাছাড়া এখানে অনেক কয়েন রয়েছে, এগুলির ইতিহাসও খুবই জানা দরকার আমাদের। পরবর্তী ভিডিওতে আমি দিব কিভাবে আপনারা এই পুরানো পয়সা অনলাইনের মাধ্যমে বেচাকেনা করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আজকে এই পর্যন্তই। সবাইকে আমার এই বক্তব্যগুলো শোনার জন্য ধন্যবাদ। আসলে এই কয়েনগুলো আপনারা পেলে কখনো ফেলে দিবেন না। আপনি এগুলো হতে পারে কোনো মাটিতে করে পেলেন, কারো কাছ থেকে সংগ্রহ করলেন, বা আপনার পুরানো কোথাও থাকলো। তো আপনাদের সকলকে ধন্যবাদ আমার এই বক্তব্য শোনার জন্য। আসসালাম।